ছোট্ট পাখি আবাবিল, যার হৃদয়ে স্পন্দনে কাঁপন তুলেছিল Kabba ghor ধ্বংস করতে আসা ইয়েমেনি শাসক আব্রাহার সৈন্য এবং হস্তি বাহিনী। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কার পার্শ্ববর্তী ইয়েমেনের শাসক আব্রাহার তার রাজধানী সানাতে মক্কার আদলে একটি স্থাপনা নির্মাণ করেন আর সবাইকে মক্কার পরিবর্তে সানাতে প্রার্থনার জন্য আসার নির্দেশ দেন। হিংসাপরায়ণ সেই শাসক আর তার সৈন্যদের প্রতিহত করে পবিত্র Kabba ghorকে রক্ষা করেছিল এই পাখি। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আবাবিল পাখিকে এত ক্ষমতা দিয়েছেন যা জানলে আপনি অবাক হবেন, কারণ এই আবাবিল পাখি দশ মাস পর্যন্ত মাটিতে না এসেই উড়তে পারে এবং এরাই পৃথিবীর একমাত্র পাখি যারা কিনা উড়ন্ত অবস্থায় আকাশে ঘুমাতে পারে। আকাশে কিছুক্ষণ পাখা ঝাপটানোর পর অনেকক্ষণ উড়তে পারে। আপনি জানলে আরো অবাক হবেন যে শীতকালে এই পাখি পৃথিবীতে থাকে না, তারা এই সময়ে চাঁদে যায়। এরা বিশ বছর পর্যন্ত জীবিত থাকতে পারে এবং আকাশেই তাদের খাবার খেয়ে নিতে পারে। এই পাখি ঘন্টায় পঁয়ষট্টি কিলোমিটার গতিতে উড়তে পারে এবং চোদ্দ হাজার কিলোমিটার পর্যন্ত না থেমেই উড়তে পারে। এবার একবার ভাবুন আল্লাহ তাআলা আবাবিল পাখিকে কতটা ক্ষমতা দিয়েছেন। তাহলে কষ্ট করে একবার হলেও এই পাখির জন্য কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখুন।